সময়ের সেরা চাষ যশোরের লতিরাজ, যদি কিনা হান্ড্রেড পারসেন্ট পুরাতন জমির চারা সঠিকভাবে চাষ করতে পারেন। যেহেতু বর্তমানে ধান কাটার পরেই কিন্তু ফসলি জমিগুলো ফাঁকা অবস্থাতে আছে, আর এমতো অবস্থাতে লতিকচু চাষটাই হতে পারে আপনার জন্য সর্বোচ্চ সেরা চাষ, যেটা সহজভাবেই সারা বাংলাদেশে চারাগুলো ডেলিভারি করা হচ্ছে মাত্র দুই টাকা পিসেই। তাই আর দেরি না করে সরাসরি আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগের মাধ্যমে চাষ পদ্ধতি সহ চারাগুলো সংগ্রহ করে নিতে পারেন। দেশ ও দেশের বাইরে থেকে যে বা যারা আমাদের আজকের ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, বরাবরের মতো সরাসরি আজও লতিকচু চাষ সংক্রান্ত ছোটোখাটো বেশ কিছু বিষয় আজকে আপনাদের সামনে তুলে ধরব। যেহেতু বর্তমানে তরুণ উদ্যোক্তা বা নতুন চাষি অনেকে আছে যারা একেবারেই নতুন উদ্যোক্তা, এরকম অনেকে আছে যারা এই ধরনের চাষটা করতে যাচ্ছে। আর সবথেকে বড় বিষয় হলো বাংলাদেশে কিন্তু ধানের চাষটা অতিরিক্ত হয়, আর সারা বাংলাদেশেই মোটামুটি ধান চাষের পরে একটা জমিগুলা ফাঁকা অবস্থাতে থাকে। তো এখনও তার ব্যতিক্রম নয়, ইতিমধ্যে কিন্তু ধানের জমিগুলা ফাঁকা অবস্থাতে আছে। আর অনেকে আছে যারা এই ধরনের চাষ করতে যাচ্ছেন বা চাষের জন্য পরিকল্পনা করতেছেন। আবার অনেকে আছে যারা প্রশ্নবিদ্ধ অবস্থাতে আছে যে আমার জমিতে আমি লতিকচু চাষ করতে পারবো কিনা, বা আসলে কেমন জমিতে লতিকচু চাষ করা উচিত। তা যাবতীয় এই ধরনের বিষয়গুলো আজকে আপনাদের সামনে তুলে ধরার জন্য চেষ্টা করব। আর পরিমাপের একটা বিষয় যেটা অনেকেই জানে না, তার জমিতে কি পরিমাণে চারা লাগতে পারে বা কি পরিমাণের চাষ আপনি এখানে করতে পারেন। তা প্রথমত আপনাকে সর্বপ্রথম জমিটা চাষ দিতে হবে ধানের জমিটা যেভাবে চাষ দেওয়া হয়। আর আপনি যদি চান আপনার শুকনা জমিতে চাষ দিয়ে পরবর্তীতে এটাকে কাদা করে চারা রোপণ করবেন, সেটাও করতে পারেন। এটা প্রতি শতাংশে একশত চল্লিশ পিস করে চারা আপনি রোপণ করতে পারবেন, যেটা আপনাকে এক একটা চারা একটা চারা থেকে অন্য চারার দূরত্ব রাখতে হবে আঠারো ইঞ্চি, আর এভাবে একটা লাইন দিতে হবে। আর একটা লাইন থেকে পরবর্তী লাইনের দূরত্বটা দিতে হবে সাতাশ ইঞ্চি। এভাবে করে কিন্তু আপনি আপনার পুরো জমিটাতে লতিকচু চাষ শুরু করতে পারেন। আর প্রথম যে সার ওষুধ দেওয়াটা, এটা দিতে হবে গাছের বয়স যখন বারো থেকে চোদ্দ মাস হবে, তখন আপনি এখানে সার ওষুধ প্রয়োগ করতে পারেন, এটা গাছের কন্ডিশনের উপরে বিবেচনা করে। এছাড়া কিন্তু খুব সহজভাবে এটা চাষ করা যায়। আপনার জমিটা যত বেশি নরম রাখতে পারবেন, আপনার এখান থেকে ফলনটা কিন্তু তত বেশি পরিমাণে ফলন পাবেন। তবে একেবারে যদি বেটার ফলনটা আপনাকে পেতে হয় তাহলে চেষ্টা করতে হবে দোআঁশ মাটিওয়ালা যে জমি, সেই জমিতে চারা রোপণ করার জন্য, আর সবসময়ের জন্য চারার গোড়াটা নরম রাখার জন্য। তাহলে মাত্র পঁয়তাল্লিশ দিনের ভিতরেই কাঙ্ক্ষিত ফলনটা চলে আসবে, আর যেটা কিনা একটানা দশ মাস পর্যন্ত আপনি ফলন দিবে আপনাকে প্রত্যেকটা গাছই। সুতরাং এ কারণেই কিন্তু বলা হয় বর্তমান সময়ের সেরা চাষ যশোরের লতিরাজ, যদি কিনা আপনি একেবারে হান্ড্রেড পারসেন্ট পুরাতন জমির চারা দেখে সংগ্রহ করতে পারেন। আর স্বাভাবিকভাবেই প্রতিনিয়ত যারা আমার চ্যানেলে ভিডিওগুলো দেখছেন, আমি কিন্তু যে চারাগুলো ডেলিভারি করি সেটাও সরাসরি আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করি।
একেবারে হান্ড্রেড পার্সেন্ট পুরাতন জমির যে চারাগুলা, মাত্র দুই টাকা পিসে আমি চারাগুলা ডেলিভারি করি, যেটা রোপণের মাত্র পঁয়তাল্লিশ দিনের ভিতরে প্রত্যেকটা গাছই মোটামুটি ফলন দিয়ে থাকে। আর এটা একটানা দশ মাস পর্যন্ত আপনি ফলনও পাবেন যদি সঠিকভাবে এদেরকে পরিচর্যা করতে পারেন, সার ওষুধের যে ব্যবস্থাপনাটা আছে, যদি গাছের ভাষা বুঝে এটা ট্রিটমেন্টগুলো সঠিকভাবে চালাইতে পারেন। আর তার জন্য অবশ্যই যারা নতুন আছেন তাদের জন্য তো আমরা আছি ইনশাআল্লাহ, পাশে থাকার জন্য সর্বোচ্চ চেষ্টায় আছি বা থাকবো। আপনারা চাইলে কিন্তু খুব সহজভাবেই লতি কচুর চারাগুলা সংগ্রহ প্লাস সার ওষুধের যে ব্যবস্থাপনা, চাষের যাবতীয় নিয়মকানুনগুলা জেনে নিতে পারেন। আর স্বাভাবিকভাবেই যখন গাছে ফলন কম আসে, আমরা কিন্তু এই যে দেখতেছেন আমাদের এই জমিটা যেরকম প্রত্যেকটা গাছ কেটে দেওয়া হয়েছে, এটা চার ছয় ইঞ্চি মাটি থেকে রেখে তার পরবর্তীতে আমরা গাছগুলা কেটে দিছি। এখান থেকে নতুনভাবে পাতা জন্ম নেবে, গাছটা নতুন জীবন ফিরে পাবে, আর এখান থেকে পুনরায় কিন্তু আবারও লতি আসা শুরু হবে। তা এইভাবে যদি আপনি ফলন পেতে হয় তাহলে চেষ্টা করতে হবে হান্ড্রেড পার্সেন্ট পুরাতন জমির যেই চারাগুলা, সেই চারাগুলা কিন্তু সংগ্রহ করার জন্য, যেটা প্রতিনিয়ত আমরা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি কার্যক্রমগুলো অব্যাহত আছে। তো যারা আছেন এখন এই ধরনের চাষ করতে যাচ্ছেন বা চাষের জন্য পরিকল্পনা করতেছেন, আর সরাসরি মাঠ থেকে দেখাচ্ছি আপনাদেরকে, তাহলে আর দেরি না করে একেবারে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগের মাধ্যমে চাষ পদ্ধতি সহ সার ওষুধ দেওয়ার যে নিয়মকানুন, আর প্লাস চাষের যে নিয়মকানুনগুলা, চারার যে বৈশিষ্ট্যগুলা যেভাবে আপনি দেখে চিনতে পারবেন, যাবতীয় সকল বিষয়গুলা কিন্তু জেনে নিয়ে আপনি খুব সহজভাবে আপনার এক টুকরা জমিকে মূলত কাজে লাগাতে পারেন লতি কচু চাষের জন্য। তা যারা আছেন একেবারে তরুণ উদ্যোক্তা বা নতুন উদ্যোক্তা, আর দেরি না করে সরাসরি আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আর চাষ পদ্ধতি সহ যাবতীয় সকল প্রশ্নগুলা জেনে নিয়ে তারপরে নতুনভাবে আপনি চাষ করতে পারেন। তো প্রিয় দর্শক, এই ছিল মূলত আমাদের আজকের ভিডিওটা। আর দেখা হবে প্রতিনিয়ত নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।